এটা মামা 100 আমার চিপ দিলি মোবাইলে পাবা যে আবুল মামার কাউয়া বিরিয়ানি সোনারগাঁর মোড়ে এলেই পাবা।
আমি তো মনে করছি কোন একটা বড় কোন রেস্টুরেন্টে লয়ে যাবো, এটা
তোরা কাউয়া বিরিয়ানি খাইতেছিস।
কাদের এখন হুন্ডা স্টার্ট করবে, স্টার্ট সুজুকি।
কই যেতেছ সিয়াম?
একটা খুবই স্পেশাল জায়গায় যাইতেছি, এটা হলো ফেসবুক ভাইরাল আর কি, কাউয়া বিরিয়ানি খাইতে।
এ কোন জায়গায়?
ওইটা কারণ বলুন না, ও ঠিক জানি না, ফেসবুকে দেখলাম কালকে লাস্ট নাইট।
তো লোকেশন ছাড়া সাইজা মাইজা রেডি হয়ে খাইতে গেছে যাবি? হ্যাঁ,
গুগল ম্যাপ আছে না, আর তোরা তো আসছে ঢাকা শহর ছিল, হয়ে যাবে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম জনগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি কারওয়ান বাজারের খুবই ভাইরাল একটা বিরিয়ানি খাওয়ার জন্য, যেটা হচ্ছে কাউয়া বিরিয়ানি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা হচ্ছে কাউয়া বিরিয়ানি আর এটার দাম মাত্র 40 টাকা করে। তো আজকের ভিডিওতে থাকছে আবুল মামার সেই 40 টাকার কাউয়া বিরিয়ানি খেতে কেমন, দেখতে কেমন, আর তার পাশাপাশি আবুল মামার 40 টাকার কাউয়া বিরিয়ানি খাওয়া শেষ করে আমরা চলে যাব রাজধানীর বনশ্রীতে। বনশ্রীতে একবার নতুন একটি হান্ডি গোসের দোকান হয়েছে, যার নাম হচ্ছে রাজ হান্ডি গোস। সেই রাজ হান্ডি গোসের হান্ডি কেমন খেতে তা নিয়ে থাকবে আজকের বিস্তারিত ভিডিও। আর তার পাশাপাশি আমাদের শাওন এবং হাবিবের তো মারামারি থাকছেই। তো আশা করছি ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে, আপনারা সকলে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো বের হয়ে গেছি, আর হাবিব কল দিতেছে, ওকে হচ্ছে দাঁড়াতে বলেছিলাম একটা জায়গায় এসে, তো ও হচ্ছে ওখানে এসে ওয়েট করতেছে, ইভেন কল দিচ্ছে।
হ্যালো,
তো দেখি ও কি বলে।
আসতেছি আসতেছি, ওয়েট কর, বেরোইছি, আসতেছি।
তো রওনা দিয়ে দিয়েছি, আর ভাইগনাকে বলেছিলাম এসে দাঁড়ানোর জন্য, সে অলরেডি এসে ওয়েট করতেছে। তো আমাদের সাথে আরেকজন যাবে, সে হচ্ছে কাদের। কাদের অলরেডি বাহিরে, তাই ওকে কল দিয়ে বলে দিয়েছি আমরা কোথায় যাওয়ার জন্য, তো ও লোকেশনে থাকবে। তো এখান থেকে যাব হচ্ছে আমি, হাবিব আর হচ্ছে আমার ছোট ভাই সিয়াম। তো চলুন ভাইগনার ওখানে গিয়ে কথা হচ্ছে। তো চলে আসছি, আর ওই যে দেখেন আপনাদের সবার প্রিয় আমার একমাত্র ভাইগনা চলে আসছে, আস্তে আস্তে শুরু হয়ে গেছে।
এ ভাগনা, কি অবস্থা? মেলা দিন পর তোমাকে দেখিলাম।
বিশ্বাস, আমি একটা কথা কই, তুই যদি আমারে ফোন দিতি না, কসম আল্লাহর আমি আইতাম না।
হ্যাঁ
গজব বেইজ্জতি হ্যায়।
শাওনও ফোন দিলে আমি আইতাম না, শুধু একমাত্র সিএমএ ফোন দিছে দেখাইছি।
হ্যাঁ,
प्यारी समझ गई।
কি খাইতে আইছস?
কি খাইতে আইছি খানা তো কোনো কথা না, কথা হইছে যে সিয়াম ফোন দিছে যে এখানে এখানে মিস করা যাইব না। কি মামা ঠিক না?
অবশ্যই। এখন তোর কি অবস্থা ক?
কি অবস্থা? এই তো আলহামদুলিল্লাহ।
এখন শোন, এখন ঘটনা হইতাছে আমরা এখন যামু কাউয়া বিরিয়ানি খাইতে। এই বিরিয়ানির নাম শুনছস তুই কখনো?
কাউয়া বিরিয়ানি আমারে ওই কইছে কাউয়া বিরিয়ানির কথা, এখন আমি তো শালার কি রে কাউয়া বিরিয়ানি কি রে কয়,
এটা হইতাছে কারণ বাজার, একটা বিরিয়ানি ফেমাস অনেক আগের থেকেই।
মানে
তো খাইতাম না
আমি কি কইরা যাবো, আইটা যাবো
তো ওই বিরিয়ানিটা হয়তো আইটা যাবি না, তুই ঠেলবি গাড়ি।
তো এই তো এখানে ওর সাথে দাঁড়িয়ে একটু কথাবার্তা বললাম, এবার হচ্ছে আমরা রওনা দিব। তো চলুন রওনা হই। তো এই তো রওনা দিয়ে দিয়েছি। আর এখন সময় হচ্ছে প্রায় 10:30। তো রাত হচ্ছে 9টা 9:30টার পরে হচ্ছে ঢাকা শহর হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে হচ্ছে বনশ্রীর দিকে যে রাস্তাটা আসছে, এই যে এই রাস্তাটা, এখানে হচ্ছে প্রচুর ট্র্যাকের যে জ্যাম থাকে, প্রচুর জ্যাম লেগে থাকে। সো এই জ্যামের রাস্তা দেখে আসলে ভিডিওটা বড় করার কোনো প্রয়োজন নাই। তো একবারে আপনাদের সাথে দেখা হচ্ছে আবুল মামার কাউয়া বিরিয়ানির সেই দোকানে গিয়ে। সো চলে আসছি আমরা কারণ বাজার মোড়ে। এখানেই হচ্ছে আবুল মামার সেই কাউয়া বিরিয়ানির দোকানটা। আর এখানে দেখেন অলরেডি শাওন দাঁড়িয়ে আছে, আর আসতে না আসতে হাবিব আর শাওনের মারামারি শুরু।
কেউ তো আল্লাহ নেই।
কাদের কই আইছস?
তোরা কাউয়া বিরিয়ানি খাইতে আইছস।
তুই কি লেগে আইছস তাহলে? আমরা নাহলে কাউয়া বিরিয়ানি খাইতেছি, তুই কেন আসছস?
তোরা খাওয়াবি এজন্য আমি আসছি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এত প্রেম নাই, তুমি খাওয়াইবা।
আয়ো তুমি খাওয়াইবা, আমরা খাবো, তোমার জন্য দোয়া করব। আর দোয়া করে বলবো যে ওর জন্য একটা সুন্দর একটা বউ যেন পরে আকলিমার মতন।
আর কি মতো।
তুই আর ভালো হলি না। আমি জীবনও ভালো হব না।
তো ওরা এদিক দিয়ে দুষ্টুমি ফাইজলামি করতে থাকুক, আর এর মাঝে আমি আপনাদের জানিয়ে দিই, আবুল মামার কাউয়া বিরিয়ানির দোকানটা হচ্ছে মূলত কারওয়ান বাজার সিগনালে, কারওয়ান বাজার যে মেট্রো স্টেশন অথবা সোনারগাঁও হোটেলের অপোজিটে হচ্ছে আবুল মামার সেই কাউয়া বিরিয়ানির দোকান। আপনারা সোনারগাঁও হোটেলের অপোজিটে আসলে কারওয়ান বাজার সিগনালেই পেয়ে যাবেন এই আবুল মামাকে। আবুল মামা মূলত সন্ধ্যার পর থেকে রাত 3টা 4টা পর্যন্ত থাকে। তো দেখতেই পাইতেছেন মোটামুটি রাত 11টা বাজতেছে, এখনো মানুষজন মোটামুটি এখানে খাচ্ছে। তো মোটামুটি সন্ধ্যার পর হচ্ছে ভালোই ভিড় থাকে, তারপর হচ্ছে রাতের দিকে রাত যত যায় মোটামুটি ভালোই ভিড় হয়। তো চলুন দেরি না করে আমরাও ট্রাই করি, আর আবুল মামা কি কি প্যাকেজ বিক্রি করে সে বিষয়ে একটু কথা বলি।
এটা মামা 100 আমার চিপ দিলি মোবাইলে পাবা যে আবুল মামার কাউয়া বিরিয়ানি সোনারগাঁর মোড়ে এলেই পাবা, ভিডিও করা লাগবে না।
দেই তো বাবা, এটা একটু দেই, দেই দেখছিটা।
এই দোকানটার বয়স 22 বছর, 1-2 বছর না।
কাউয়া
কাউয়া বিরিয়ানি।
কয় বছর বয়স?
22 বছর, 22 বছর। এত আইছে পরশু, এই যে দেখা দেই।
22 বছরে তো এখনো ভ্যান গাড়িটারই ডিজাইন পাল্টেছে না।
ये फंस गया सीएम।
তো গাঁজা খাইয়ে খুয়াই 40, 40।
তাহলে দাও তোমার প্যাকেজ কয় টাকার? কয় টাকার? শুধু 40 দাও, দাম করে চারটা দাও।
তো এই হচ্ছে কাউয়া বিরিয়ানি, আপনারা তো দেখলেন। আর কাউয়া বিরিয়ানি দিতে দিতে দিক দিয়ে আমরা একটু হাবিবের কথা শুনি, দেখি সে কি বলে।
আমি তো মনে করছি কোন একটা বড় কোন রেস্টুরেন্টে লইয়া দিব। এটা আমারে ফোন দিয়া কিন্তু হায়ার করে আনা হচ্ছে, ঠিক আছে?
আমি ফান ভাই হ্যাঁ।
এখন যদি উল্টা পাল্টা কোনো কথা হয়, কাদিরা তুই হায়ার করে আনছো, ওই কিন্তু হায়ার করে আনছে আমারে।
তোরে ওই আনছে না?
হ্যাঁ নাম্বার, হ্যাঁ
ঠিক আছে।
নাম্বার দিয়ে কি হইব?
এই যে এই যে শাওন মামা দেখছো,
রেকর্ডিং শুনে,
হ্যাঁ যাও, এভিডেন্সও আছে।
এই যে 6 মিনিট আগেও ফোন দিছি, প্রমাণ আছে, 6 মিনিট আগে।
পন্ডিতি পন্ডিতি করো না।
তো এদের এমন টম এন্ড জেরি ফাইট হচ্ছে সবসময় চলতে থাকে, তো ওরা করতে থাকুক। আর দিক দিয়ে আমাদের খাবার রেডি হচ্ছে। তো চলুন আমরা দেখে আসি সেই আবুল মামার কাউয়া বিরিয়ানি অ্যাকচুয়ালি দেখতে কেমন আর সাথে কি কি দেয়।
বড় মানুষ একটু রেসপেক্ট করবি, ঠিক আছে? কি বলো মামা?
ওই দেখ খাওয়া শুরু করে দিছে। তুই
তো খাওয়া শুরু করবো না, খানা কি দেরি করতে? টেস্ট ইয়াম্মি টেস্টি। ওরে দিয়ে, ওরে দিস না, ওরে দিস না ভাই, ওরে দিস না।
কারে?
अच्छा, रिमिक्स आइटम है ये।
হ্যাঁ আমি খুশি, অনেক খুশি।
এই তুই খাস কেন?
কাউয়া 30 টাকার 40 টাকার কাউয়া।
ও 40 টাকার কাউয়া বিরিয়ানি আমি জীবনেই না মনে।
আমার এটার দাম আগে কত ছিল?
এটা 6 টাকা হইতে বেচা শুরু করছি, 6 টাকা।
এখন 40 টাকায় দামছে।
হ্যাঁ 40, 50, 50। এখন এই আলারে দেহাতে এই লাগাই দিছি।
মামা আমার বড় একটা আন্ডি দিয়ে
এই ধরো তোমার মনে কষ্ট থাকবে। এই লও।
ওর সব জায়গায় কম হয়, সব জায়গায় ওর কম হয়। খুশি তুই? খুশি তুই?
এই কত দেবো?
খুশি নি ক? তুই খুশি হলে মামা খুশি।
40 না 50?
বাইক না কেমন খাবার? আসলে ভালো,
এই আমারে দেহাই দিস.
না, আমি যেরকম ভাবছি ওরকমই।
মারিয়ে লাইছো
খাবারটা মজা আছে।
মজা না?
Thanks, love you.
আর এর হচ্ছে মনে হয় তোর এই যে পেঁয়াজের যেটা ভর্তা দেয়, মানে এই যে মিক্স করে যায়, এই জিনিসটার মনে হয় আরো ফ্লেভারটা একটু ভালো করে না?
আমি টেস্ট করতেছি।
কেমন?
বিল দিবে কো সামনে ওত্তারি বিল ওটা মেন ওত্তার।
ও সাউন্ড বিল।
ও আগে ওর ভিডিওটা।
আসসালামু আলাইকুম ভাইয়া, খাবার কেমন হয়েছে?
খুব মজা।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো এই হচ্ছে আবুল মামার সেই ৪০ টাকার কাউয়া বিরিয়ানি। দেখেন কোয়ান্টিটি আপনারা এরকম পেয়ে যাবেন। আর ৪০ টাকা প্রাইস রেঞ্জ যদি হিসাব করতে যান তাহলে আসলে এই বিরিয়ানিটা খারাপ না। ৪০ টাকা দিয়ে আজকাল কী বা পাওয়া যায়, সেই তুলনায় ৪০ টাকায় আপনারা হচ্ছে বিরিয়ানি পাচ্ছেন, এটা গুড এনাফ আমি বলবো। প্রাইস বিবেচনায় আমি মনে করবো যে এটা খুব একটা খারাপ না, আপনারা ট্রাই করতে পারেন। তো আমরা সবাই একসাথে খাইতেছি, কিন্তু কাদের একা একা চিপা কি করতেছে একটু দেখেন।
কি গেছ তোর খাবার কেউ খাই লাইবো?
গোস্ত দে বেড়া, গোস্ত দেয় না কা, কই দেখ কত খারাপ, কত খারাপ ওই।
তো এই তো এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে বিল দেওয়ার পালা। আর এখান থেকে বিল দিয়ে আমরা সরাসরি চলে যাব বনশ্রীতে। তো এইমাত্র ডিসিশন হলো এখান থেকে আমরা সরাসরি চলে যাব বনশ্রী। বনশ্রীতে হচ্ছে নতুন যেই একটা হান্ডি গোস্তের দোকান হয়েছে, সেটা হচ্ছে রাজ হান্ডি গোস্ত। তো আমরা ওখানে চলে যাব সরাসরি। তো চলুন দেরি না করে রওনা দিই।
ওয়ালাইকুম হ্যান্ডশেক, ইনশাআল্লাহ আবার আসা হবে।
काइफा आलू का
কাইফা হালাকুম।
भाई साहब सुनिए जरा, दरअसल मैं 5 रुपए का कौवा बिरयानी खाया था।
তুই ভাই কেমনে হিন্দি কইতাছস? बंदा अच्छा हिंदी बोला है, बंदा अच्छा हिंदी बोला है।
এই কোন কে ডায়লগ দেয়, কে দেয় এই ডায়লগ, কে দেয়?
आप मेरे मुंह से कौवे का आवाज निकल रहा है।
Super super.
কাউর আওয়াজ দেয়, কাউর আওয়াজ দেয়।
কাদের এখন হুন্ডা স্টার্ট করবে। স্টার্ট। সুজুকি
কি আবার কর।
সুজুকি সুজুকির মালিক মামা ডাকাই,
এই তাহলে আমরা এখন
এই যে, এই যে, এই যে,
মামা ডাকাই, এই যে ডাকাই।
এই যে ডাকাত, এই যে আপনাদের সে প্রিয় ডাকাত, পরিচিত সে ডাকাত। ভাই না, আমরা তাহলে কই যাইতেছি?
আমি তো জানি না, লোকেশন তো জানি না।
হান্ডি খেতে যাইতেছি।
ও হান্ডি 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 হাড্ডি,
হাড্ডি হাড্ডি হাড্ডি।
আরে না, হান্ডি খেতে যাইতেছি।
ও হান্ডি কি হান্ডি গোস?
রাজ হান্ডি গোস, রাজ হান্ডি গোস, বনশ্রী।
রাজ হান্ডি গোস।
তো দুষ্টামি ফাজলামি শেষ করে আমরা রওনা দিয়ে দিয়েছি, আর হাতিরঝিল হয়ে আমরা যাব। তো রাতের ভিউ খুব একটা ভালো আসবে না, সেজন্য হচ্ছে আপনাদের সাথে সরাসরি কথা হচ্ছে সেই হান্ডি গোসের দোকানে গিয়ে। তো চলুন একবারে সেখানে গিয়ে কথা হচ্ছে। তো আমরা অলরেডি চলে এসেছি, আর এই হচ্ছে সেই রাজ হান্ডি গোস্ত। এটা খুব রিসেন্ট হয়েছে, 4-5 মাস হবে। তো এর লোকেশনটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে বনশ্রীর দিকে যে রোডটা এসেছে, এটা হচ্ছে বনশ্রী এ ব্লক। তো বনশ্রী এ ব্লকের একবারে মেইন রোডেই হচ্ছে এই দোকানটা। তো চলুন এবার ভিতরে যাই। তো এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখেন আপনারা। আর তো এই হচ্ছে ভিতরের অবস্থা, আপনারা দেখেন এখানে মোটামুটি ভালোই স্পেস আছে। আর আপনারা যদি মোটামুটি ফ্যামিলি নিয়ে এসে ভালো একটা পরিবেশে খাবার দাবার খেতে চান তাহলে আমি রিকমেন্ড করবো আপনাদের জন্য জায়গাটা খারাপ হবে না।
তুমি এসে বসে আছো এনে, কি খাইছিস ভাই? খাই ফেলছস? ফিন্নি ফিন্নি কেমন?
অসাধারণ, অনেক মজা।
তুই একটা মার দিছস।
चीटिंग करता है तू, चीटिंग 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 कर।
জেগেছে কি রামগঞ্জের টিস্যু দেয় নাই?
এই যে টিস্যুর প্যাকেট,
আর এটা কি?
টিস্যু লিয়ে কি তোরা বলবে welcome sir, this is your tissue.
Yes yes yes.
Welcome drinks দিয়া করবে তাই।
কেমন লাগতেছে তোমাদের? অনুভূতিটা কেমন?
হ্যাঁ,
অনুভূতিটা কেমন?
অনুভূতি, অনুভূতি নেই হ্যাঁ,
আচ্ছা নেই?
আচ্ছা নেই।
ও বান্দা হিন্দি আচ্ছা আচ্ছা বলে, ও বান্দা হিন্দি আচ্ছা আচ্ছা বলে বলে।
হ্যাঁ বলে বলে।
তো এই হচ্ছে ওনাদের মেনু। মেনুতে মোটামুটি ভালোই আইটেম আছে। সকালে আপনারা ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ, ডিনার সব আইটেমই মোটামুটি এখানে পেয়ে যাবেন। তারপর স্টার্টার থেকে শুরু করে প্ল্যাটার পর্যন্ত মোটামুটি সব আইটেমই এখানে আছে। আপনারা এসে আপনাদের ইচ্ছা মতো খেতে পারবেন। আর নিচে হচ্ছে ওনাদের ফোন নাম্বার আর হচ্ছে লোকেশনের ডিটেলস এখানে দেওয়া আছে। তো আমরা আমাদের খাবার অর্ডার দিয়ে দিয়েছি। আমরা অর্ডার দিয়েছি হচ্ছে বিফ হান্ডি গোস্ত। আমরা হচ্ছে দুইটা নিব, যেহেতু আমরা খেয়ে এসেছি। তো চলুন খাবার আসতে আসতে একটু কাদের ভাইয়ের বক বক শুনি।
প্রচুর খাইতে হবে। হ্যাঁ
প্রচুর খাইতে হবে কে বে, এটা ভেটকি দেওয়া লাগবো।
বলো, খাইয়া তুমি কি করবা?
এই আপনারা শুনেন, আমাদের বাগিনা হাবিবের জন্য মেয়ে দেখা শুরু করে দিচ্ছে, বাগিনার বিয়ে হবে, আপনাদের সবার দাওয়াত রইল।
মাইক মাইক বলো। ওকে,
তো এই তো এখানে শয়তানি ফাইজলামি করতে করতে অলরেডি আমাদের খাবার চলে আসছে। তো এখন হচ্ছে খাওয়ার পালা। আর এই হচ্ছে রাজ হান্ডি গোস্তের বিফ হান্ডি। তো মোটামুটি দেখতেছেন কালার ভালো। আর আমি এই হান্ডিটা এর আগেও খেয়েছি। তো আমি মোটামুটি ঢাকা শহরের অনেক জায়গায় বিফ হান্ডিটা ট্রাই করেছি। তো আমার কাছে হচ্ছে তাদের তুলনায় এই হান্ডিটা ওয়ান অফ the best মনে হয়েছে। মানে আমার ব্যক্তিগতভাবে হান্ডিটা আমার কাছে ভালো লেগেছে। তো এবার খাওয়া দাওয়ার পালা।
এটা কয় টিয়া করে?
হ্যাঁ,
হান্ডি পাতিল কয় টিয়া করে?
হান্ডি পাতিলে তোরে খালি ভিতরের মাংসটুকু তুই খাবি, তোর তো হান্ডিলে বাসা যেতে দিব না। ওই কি কয়,
আর পাগল
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কিরে, তুই তো দিকে নিয়ে যা।
আর দেখতে দিবি তো, 1 2 3 4 মানে 5 পিস আছে, 2 তোর 3 আমার, ঠিক আছে?
তুই ছোট মানুষ, তুই খাবি এক পিস, আমি খাবো 4 পিস।
আমি ছোট মানুষ দেখে আমার কি তোর তো জোল হলে হয়, তুই তো জোল দিয়ে মানে 2-3 প্লেট মেরে দিয়ে পারবি।
আমার ঝোলের লাগে মাংস লাগবে এখন।
না ভাই মা, তুই মাংস লইস না, দিয়ে দে,
না মাংস লাগবো, তোরা দিমই না বেশি কথা কইলে।
দে না, ছোট করে দেয় না, মানে ভালোবাসা বলতে কিচ্ছু নাই।
ভালোবাসা বাসায়, খাওয়ানোর সাথে কোনো ভালোবাসা নেই। তোমার যদি এতই ভালোবাসা দেখাইতে হয়, তোমার মামা আছে হাবিব, মামার সাথে দেখো।
মা ভালোবাসা সমস্যা নেই।
মামা কই, মামা কই, মামা লুকাইছে।
মামু
তুই আবার শেষ।
মিস্টার জায়েদ ক্যাং ওরফে হাবিব
জায়েদ।
ক্যাং।
হ্যাঁ ঠিক আছে, খাবার ঠান্ডা হয়ে যেতেছে, আমরা তাহলে সবাই খাবার খাই।
3 পিস আমার, এটা এক কথা।
হ্যাঁ হ্যাঁ
3 দিন হয়ে গেল পেট ভরে খাই নাই, মানুষের কাছে কিছু লজ্জায় চাই নাই, এভাবেই বেঁচে আছি ক্ষুধা নিয়ে পেটে।
ইয়া হান্ডি কেমন লাগছে?
হান্ডি স্বাদিষ্ট,
এই তোর এখানে 10 টাকা রয়ে, 10 টাকা রয়ে গেছে।
মাগার পানির বোতল ফালাবো।
তো এই তো খাবার দাবার শেষ, এবার হচ্ছে বের হওয়ার পালা।
হান্ডি পাতিল খাওন শেষ, হান্ডি পাতিল খাওন শেষ।
চাই আবার আয়।
আল্লাহ হাফেজ।
চলো বাসায় যাই।
তো এই ছিল আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।